আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাত্র ঘুম থেকে উঠে হাত মুখ ধুলাম। আর রাবেয়া হচ্ছে এখানে এই যে বিছনা গোছাচ্ছে এগুলোন মুখে ত্রুটি নিয়ে। দেখি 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 আর একবার মুখে ত্রুটি নিয়ে। তুমি এটি কি করেছেন? আম্মু গোছাচ্ছে, তুমি দেখিচ্ছেন? আজকে হচ্ছে আমি মানে রোজা নাই কো, যার কারণে এখানে খাবার বসে গেছি। এই হচ্ছে খাবার আমার সকালের রুটি আর হচ্ছে সেমাই। এই যে মিরান দেখাই দিচ্ছে সেমাই। খাচ্ছেন? মজা? তাই খুব মজা। সেমাই আর রুটি মিরান খাচ্ছে, তো আমিও খাওয়া শুরু করবো এখনই। উপরে ওঠো না, নামো না, পড়ে যাবেন, নামো। হুম, ও না, এখনো ওটা হবে না, নামবা, ওটা হবে না। কি শুরু করেছে দেখ পিছনে যাইয়ে। সবাই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কও তো
বাবাকে সাবস্ক্রাইব করে দেবো।
জোরে কও। সাবস্ক্রাইব। এই দোস্ত কেমন করে করলেন, সাবস্ক্রাইব করে দিচ্ছি। এইভাবে নয়, কও সাবস্ক্রাইব করে দেন। বাবা সুন্দর সাবস্ক্রাইব করে দিবা গেছে পাচা আমার। তুমি কি করিতেন এগুলা লিয়া? খেলু কই খেলু কইছেন?
আল্লাহ
আল্লাহ,
চলো চলো
কোথায়?
বাই চলো
বাইরে যা কি করবেন?
বাই আসি।
তাই
চলো আমার কাছে
না বাবা,
তোকে দেখবে।
হয়
চুলা বানাচ্ছি,
খেলা বানাচ্ছেন, চুলা বানাচ্ছেন।
চুলা বানাচ্ছি, এই শোনো, এই শোনো।
বাবা তালি সুন্দর। হ্যাঁ কি ধরবো?
বাবা এটা এনে ঢেলে দিয়ে আসবো।
হয় হয় এরা কি?
তুমি কি ওটা মনে করছো নাকি বস্তা?
আরে না, ওরা লয়, ওই ফাঁকের মধ্যে মুরগি উঠেছে কোন জায়গা দেখছিস? ওই দেখ, আমি ওটাই দেখেছিলাম।
ও মুরগি এবার বেজি হাতে যাওয়ার পারলাম বেশি।
সে পাতালা কি করবো?
এলা নিয়ে বাইরে ঢেলে দিব রোদ দেওয়ার জন্য।
আমিও ধরেছি, তুমিও ধরো, হেল্প করো।
তো লয় রে
আজকে একদিনই শুয়ে যাবে। এলা শুকনা পাতা
করে তাহলে করে হয়।
এটি দিব না, এই যে এটা নিয়ে এটি দাও।
ওটি ঢালে দে, এই দে, ওটি ঢালে দিয়ে মেলে দে মধ্যে।
এটি আরে এটি ঢালা দিতে দিতে ওদিকে টানে নিয়ে যা,
ওটি ঢালে দিলে মধ্যে ঢালে দিলে ওটি হয়।
এটি ঢালা দিতে দিতে টানে নিয়ে যা।
তাহলে মুখটা না খুলতে হবে না।
মুখটা তুই খুলিস নি কো, এখন হামাক করছি লয়। যেগুলা পাতা কুড়ায় নিয়ে আসছিল সেগুলা পাতা এখানে লড়াই দিচ্ছে রাবে আর মা। মিরান আমার সাথে এখানে দাঁড়ায় আছে। কেটে ছেড়ে তুই ভাত খাচ্ছ?
আমি নাস্তা করেছি সকালে,
ভাত খাসনি, নাস্তা করেছো?
আমি রুটি খাচ্ছি, সেমাই খাচ্ছি।
চিল্লা না আব্বু,
এটা কি?
আমার মর্দান্নি বউ রে।
মর্দানি করতে আমি আবার
যে ছেলা পেলা খরি
মরদ বউ কইছিল আমার, মর্দানি কইনি
কে
বড় আ মরদ বউ কইছিল।
ওই মরদ বউ আর মর্দানি বউ একই।
আর ডিম তুমি করো না তাহলে তো আমার তো করাই লাগবে, যে কোনো একজনের তো হয়।
তুমি কি খাচ্ছেন আব্বু? কার সাথে ভাত খাচ্ছেন?
বাবা দাদুর সাথে
দুবাই বাতনে আছি।
এলা কোনো ভারী কাম নয় যে মর্দানি করা লাগবে, এলা সবাই পারে, ছোটখাটো কাম। খালি তুমি করো না ইচ্ছা মিলে।
মা এখানে বসে বসে ভাত খাচ্ছে, আর সাথে হচ্ছে মিরানকেও ভাত খাওয়াই দিচ্ছে। আর ঘরের ভিতরে ভাত না খায় এখানে ভাত খাওয়ার কারণ হচ্ছে এখানে মা হচ্ছে পাতা লাড়ে দিছে, আর এখানে অনেক বেশি চোরচারটা, যেই কারণে মনে করেন এখানে বসে থেকে ভাত খাচ্ছে আর পাতা পাহারা দিচ্ছে যেন পাতা আমার মায়ের চুরি না হয়ে যায়।
আমি মাছ খাচ্ছি আর আমি কাঁটা খাচ্ছি, দেখছো? হ্যাঁ,
ভালো তো খাও, কাটা বলে তোমার পছন্দ বেশি তো খাও।
খাম না।
ডাবের খুলিগুলো কাটা হয়ে গেছে, আর এই ডাবের খুলিগুলো হচ্ছে টিনের উপরে দিচ্ছে শুকানোর জন্য, আর শুকানো হলে এগুলো মানে জাল দেবে। কিন্তু ডাবের খুলি উপরে ফিকে দিতে দিতে রাবেয়া হাসি বাঁচিচ্ছে না, দেখেন দেখি কি হাসি তার, একেবারে লাখ টাকার হাসি দিচ্ছে। এই দেখেন মিরান এখানে বসে বসে খেলু করিচ্ছে, আর আমাকে দেখা মাত্র তার ভাব বাইরে গেল। কি করেছেন আব্বু তুমি?
হ্যাঁ দেখেন দেখি কি অ্যাটিটিউডটাই দেখাচ্ছে। আমি কথা বলেছি, আমার কথার কোনো বেলই নাই তার কাছে। মিরান কই শুয়ে আছে দেখেন। তবে এই অবস্থায় দেখে আমার খুব একটু মায়াই লাগিচ্ছে, কারণ আমার ছেলে অসুস্থ, জ্বর সর্দি। মিরানের ভিডিও বানাচ্ছি, মিরান বুঝতে পারছে, এই কারণে মিরানের ভাব বাইরে গেল।
আমি এখন গোসল দেব। দেখতে পাচ্ছেন আমার অবস্থা খুবই খারাপ। আর এখানে মিরান হচ্ছে ঘুমায় গেছে।
রাবেয়া হচ্ছে এখানে পাতাগুলো বস্তা করিচ্ছে, এই পাতাগুলো শুকায় গেছে, সকালে লাইরে দিছিল, এখন জাল দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, এই কারণে সবগুলো বস্তা করতেছে। আর এখানে আমার মা হচ্ছে বড় করে বস্তা সেলাই করিচ্ছে, কারণ হচ্ছে ওই সামনে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো হচ্ছে এই বস্তায় প্যাকেট করবে, মানে বস্তায় ভর্তি করে রাখবে, জাল দেওয়ার সময় শুধু বাইর করবে। শেষ পর্যন্ত আমার মায়ের বস্তা সেলাই করা হয়েছে। দেখেন কত বড় করে আমার মা বস্তা সেলাই করছে, আর বস্তার ভিতরে পাতা ভরাও হয়ে গেছে।
এই আব্বু আমার ঘুম থেকে উঠে পড়ছেন। ওই বাবা রে, এই চলো ওঠো, আচ্ছা।
আমি আর রাবেয়া দুইজন মিলে ধরে পাকড়ে এই বস্তাটাকে বাড়ির ভিতরে নিয়ে এসে মানে চুলার পাড়ে রাখছি। আর কোনো কাজ নাই, শুকনা পাতা এখান থেকে নেবে আর নিয়ে যায় জাল দেবে। এদিকে আমার মায়ের কাণ্ড দেখেন, বাহির থেকে এসে গোসল না দিয়ে সিধা ভাত খাবার বসে পড়েছে।
হুম হুম আলো লাগে।
কারণ হচ্ছে আমার মায়ের ওই খিদা লাগলে মাথা ঘুরায়। আর এখন প্রায় তিনটা পার হয়ে গেছে, খিদা লাগারই কথা।
খাবি?
আর খিদা লাগলে যে কোনো মানুষেরই মাথা ঠিক থাকে না কো।
খাবি? খাবি?
আমারই খিদা লাগলে আমি মানে এলোমেলো হয়ে যায়, রাগ ধরে, ছিটবিট করে শরীরের ভিতরে। তো এখানে আমার মা হচ্ছে ভাত খাচ্ছে, সাথে আমার ছেলেকেও ভাত খাওয়াই দিচ্ছে। আর আমি আজকে আমার ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন।